ইব্রাহিম আলাইহিস সালামকে ওই খাঁচার ভিতরে ঢুকাইয়া দিল। ওই মুহূর্তে ক্ষুধার্ত বাঘ ইব্রাহিম নবীর পাইয়া লেজগুলা লড়াইতাছে। ইব্রাহিম নবী বলে, আল্লাহ, বাঘ হইল ক্ষুধার্ত, আমি মানুষ, আমারে খাইলে বাঘের পেট ভরবে, ঠিক নেই? কিন্তু আমাকে যদি বাঘে খেয়েই ফেলে তবে আমি নামাজে দাঁড়াইলাম, আমারে যদি মরণ দাও, নামাজরত অবস্থায় মরণ দিও। ওই নামাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? হাই রে আখাউড়াবাসী, যার কেউ নাই তার কে আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আহা, কোরআন শান্তি লাগে রে বাবা। আবার পড়তেছি, একটা জবান বন্ধ রাখবেন না, ওই নিয়তটা করবেন, আল্লাহ তোমার মায়ের সুরে ডাক দিতেছি, আমরা গুনাহ মাফ করো না করো, আমরা সারা যারা কবরে চলে গেছে তাদের গুনাহ মাফ করে দিও। এইভাবে দোয়া করলে আমরা চলে গেলে আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্ম দোয়া করবে, ঠিক কিনা? আবার কি তেলাওয়াতটা টান দিব ইনশাল্লাহ? রেডি আছেন তো আল্লাহকে ডাক দেওয়ার জন্য? আমার যুবক ভাইয়েরা মালিককে মহব্বতে ডাক দিবেন, গায়ের জোরের মহব্বতে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক। সব নবীগণ ইমান আছে, মুমিন, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ইব্রাহিম নবীকে আল্লাহ নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ানোর পর ওই বাঘটা লেজ লড়াইয়া চতুর্পটির চতুর্পাশে ঘুরতেছে। ইব্রাহিম নবীর গাড়ির মধ্যে ধরতে যায়, ইব্রাহিম নবীর রুকুর মধ্যে যায়, রুকুর মধ্যে ধরতে যায়, তিনি সামি আল্লাহ লিমান হামিদা। আবার সেজদায় চলে গেছে, বাঘের সামনে দিয়া গেছে, আবার তিনি উঠে গেছে, আবার বাঘ পিছনে গেছে, সেজদায় চলে গেছে। এবার যখন ইব্রাহিম নবী বসে গেছে, বাঘটাও দুইটা হাঁটু বাঁকা কইরা ইব্রাহিম নবীর সামনে দুইটা পা এমন করে বসে গেছে। ইব্রাহিম নবী চোখের পানি ফালায়া কান্দে, বাঘেও চোখের পানি ফালায়া কান্দে।
নমরুদ্দা কয়, খাস না কিল্লাইগা? ইব্রাহিম নবীরে দেখতেছে, দোয়া করতেছে। নমরুদ্দা কয়, বাঘ তোরে 7 দিন খাওয়ন দিলাম না, তোর অনাহারির বাঘের সামনে একদিন থাকলে কেউ কেউ করস, এখন 7 দিন না খাওয়ায় রাখলাম, খাস না কিল্লাইগা? বাঘের চোখ দুইটা কোনাচ্চা চায়, এইভাবে এইভাবে মুখ লাড়া দিয়া চায়া ওই ইব্রাহিম নবী মাটির মধ্যে যে সেজদায় গেছে, সেজদায় যাওয়ার সময় কপালের মধ্যে বালু লাগা ছিল। আর নমরুদ্দা তাকায়া দেখতেছে বাঘে ইব্রাহিম নবীর কপালের বালুগুলা জিব্বা দিয়া পরিষ্কার করে দিতেছে।